বিয়ানীবাজারে অনুষ্ঠিত হয়ে গেল সহিভাবে কুরআন তিলাওয়াত ও দ্বীনি প্রশিক্ষণার্থী প্রাপ্তবয়স্কদের মধ্যে ব্যতিক্রমী ইসলামী প্রতিযোগিতা। প্রাপ্তবয়স্কদের নিয়ে ব্যতিক্রমী এই প্রতিযোগিতা আয়োজন করে দৃষ্টান্ত স্থাপনের পাশাপাশি প্রশংসা কুড়িয়েছে আয়োজক সংগঠন এডুকেশন এইড। শুক্রবার রাতে ছোটদেশ কেন্দ্রীয় জামে মসজিদে প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করতে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এডুকেশন এইডের প্রতিষ্ঠাতা ও শুরা সদস্য মাওলানা আবুল হাসনাত সাজু। এডুকেশন এইডের মক্তব কোঅর্ডিনেটর হাফিজ মাওলানা জাকির আহমদের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন ছোটদেশ হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা আসাদউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন গুঙ্গাদিয়া কাজিরবাজার জামে মসজিদের খতিব মাওলানা নিজামুদ্দিন। অতিথিরা তাদের বক্তব্যে এ ধরনের দ্বীনি শিক্ষা কার্যক্রমে সমাজে ছড়িয়ে দেওয়ার গুরুত্বারোপ করে এডুকেশন এইডের বিভিন্ন কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
আমরা মরার বাদে সব কিয়ামতের দিন আল্লাহর দরবারও গিয়া খাড়ই। হলো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দুনিয়ায় যতটা করিয়া গেছি এর উপরে নেক আমল হইলে আল্লাহ তাআলা পুরস্কার দিবে। আজ জেলা পুরস্কার আমরা সামনে ইনসান উপস্থিতির উপরে দেওয়া হয়েছে। কিয়ামতের দিন ময়দানে মাহশর এইভাবে আল্লাহ তাআলা আমরা পুরস্কার দিবা নেক আমল হইলে। এই যে বুনিয়াদি শিক্ষা, এই যে মক্তবর শিক্ষা, এটা বুনিয়াদি শিক্ষা। এটা না হইলে দিন শিখা যায় না। আজকাল নানান জাত কিন্ডার গার্ডেন এই সেই হওয়ার কারণে মক্তবগুলোর পড়া কমে গেছে।
আজকের এই অনুষ্ঠানটা একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা মানুষের শিক্ষার আলোর দিকে মানুষের অগ্রসর করে দেওয়ার লাগে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। পাশাপাশি একটা মৌলিক বিষয়ে আমরা খুব ক্ষতিগ্রস্ত, এটা হইল যে আগের সময় আমরা যে সকালবেলার যে মক্তবগুলি আছিল, ইদানিংকালে বিভিন্ন কারণে এই মক্তবগুলি প্রায় বিলুপ্ত। তো এডুকেশন ট্রাস্ট ইউকে এর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার কারণে অন্তত আমাদের সুরদেশ গ্রামের যে মক্তবগুলি মোটামুটি সচল হইছে এবং এর দ্বারা মানুষের ইমান, আকীদা এবং ইবাদত বন্দেগীর মৌলিক যে বিষয়গুলি, এই বিষয়গুলি মোটামুটি ভাবে তারা শিক্ষা দেওয়া হওয়ার।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সুরদেশ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা সুলাইমান আহমদ, তাজউদ্দিন, মফুর আলী, বদরুল ইসলাম, আব্দুল শাকুর, ইসলামউদ্দিন, আবদুল্লাহ, আব্দুর রাজ্জাক, লুৎফুর রহমান সহ আরও অনেকে। এ সময় বক্তারা দ্বীনি শিক্ষার প্রসারে বয়স্কদের মধ্যে সহি কুরআন প্রশিক্ষণ কার্যক্রম আরও ব্যাপক আকারে ছড়িয়ে দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন।
যারা কররা তারারে আরো হায়াত দান করো, আমরারও হায়াত দান করো, তারারে আল্লাহর নাম দিয়া যেটাকে মরার তৌফিক।
আমরা জোরালো দাবি, আমাদের গ্রামে সব প্রত্যেক শুক্রবারে পড়ার জন্য আপনারা আসবেন, এতে আপনারা দিন দুনিয়ায় আখেরাতর উপকার হইব। আপনারা এই ব্যাপারে একটু অগ্রতা থাকুন যে এটা লন্ডন থেকে যারা উদ্যোগ নিয়ে একটা চালাইতরা টান টান করে আমি আমরা ধন্যবাদ দেই।
পুরস্কারে পুরস্কৃত হওয়া ছোট বাচ্চাদের আগ্রহ বাড়িত, তারাও ইয়া সহযোগিতা করতো আমরা লোকে, বক্তার লাগে আমরা পুরস্কার দেওয়া হয়েছে। এখন মক্তব কমে গেছে গিয়া, কিছু মক্তব আছে। আর আমরাও পড়েছিলাম এক সময়, পড়িয়া মাঝখানো আমল খাসলো ঠিক আছিল না, নমাজ না পড়ার কারণে সুরাকেরাত ভুল পড়ে গেছে। এখন এক সুযোগ হয়েছে আমরা সুরাকেরাত শুদ্ধ করার, আমরা সবাই চেষ্টা করবো সুরাকেরাত শুদ্ধ করার লাগে।
দিনী শিক্ষায় প্রত্যহিক সকালবেলা মক্তব ব্যবস্থা চালু রাখার গুরুত্ব বেশি। সে কারণেই হারিয়ে যাওয়া এই মক্তব প্রথা ফিরিয়ে আনতে এডুকেশন এইড ছোট দেশের পাঁচটি মসজিদের মক্তব পরিচালনা করে আসছে। এডুকেশন এইডের এমন কার্যক্রমে অন্যরা অনুপ্রাণিত হবে বলে আশা প্রকাশ করেন সংস্থার প্রতিষ্ঠাতা ও শুরা সদস্য মাওলানা আবুল হাসনাত সাজু।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে অনেক অ্যাডাল্টস আমরা এই প্রোগ্রামও আজকে জড়িত হইছেন এবং উইটনেস করছেন যে আমরা আজকে প্রাইজ বিতরণ করছি, এগুলা হকলে হকলে একটা এনজয় করছে। তো আমি আশা করবো যে আগে দিয়েও সামনে দিয়ে in the future this grows and uh, it extends to to a lot more branches, not just in Beanibazar but um, across uh, Sylhet and across Bangladesh. প্রাইজগুলা আমরার অ্যাকচুয়াল অবজেক্টিভ নয়, এগুলা শুধু এনকারেজমেন্ট। রিয়েল পুরস্কার তো আল্লাহ তাআলা দিবা, আর এগুলা পুরস্কার দিয়া অন্যরেও তান্তানরেও আর অন্যরেও এনকারেজ করা হয়। This is only a means of encouragement because we are all humans and these materialistic things do uh, take action in us. আমরা এই ইউনিক একটা প্রজেক্ট দেখিয়া আরো অনেক অর্গানাইজেশন তাই তাই এই প্রজেক্টকে তাই তাই কাজ করেন, এই থিওরিতে তাই তাই কাজ করেন যে আসলে এডুকেশন দেওয়া একটা জাতির লাগি backbone. So uh, without without knowledge we can't get to Jannah, we can't get to anything.
এর আগে অনুষ্ঠানের শুরুতে কুরআন তেলাওয়াত করেন সুরদেশ হাফিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র কামরান আহমদ ও ইসলামী সঙ্গীত পরিবেশন করেন একই মাদ্রাসার ছাত্র তানবীর আহমদ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাতাবুদ্দিন, আব্দুল মুকিত, বুরহান উদ্দিন সাজু, রুকন আহমদ তাপাদার, রুবেল আহমদ, জায়েদ আহমদ, অপু আহমদ, রেদওয়ান আহমদ, আকবর হোসেন, তাপাদার সুহেল আহমদ সহ আরো অনেকে। অনুষ্ঠানের শেষাংশে এডুকেশন এইডের ইসলামী দিনী শিক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণে বিজয়ী সকল প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শেষে দোয়া পরিচালনা করেন সুরদেশ হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা আসাদুদ্দিন।